আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজ সোমবার 23শে সেপ্টেম্বর 2024। আপনাদের সাথে আজকের আলোচনা কিছুটা ভিন্ন ধরনের আলোচনা করব এবং কিছু স্টকের খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিব, যে তথ্যগুলো ইতিমধ্যে আপনারা শিরোনাম দেখে বুঝতে পারতেছেন। তো আজকে এই যে এই আলোচনাগুলো করতে যাচ্ছি, যে আলোচনাগুলো আপনাদের এই মুহূর্তে জানা খুবই প্রয়োজন। যদি আপনার কাছে বিগ অ্যামাউন্ট ইনভেস্ট থাকে তাহলে এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, 30 থেকে 100% পর্যন্ত প্রফিট করা সম্ভব এই স্টকগুলোতে। তো আজকে আপনাদেরকে 60টি স্টকের খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, যে তথ্যগুলো আপনারা যদি জানতে পারেন তাহলে আপনারা এই যে একটি সময় নিয়ে বিনিয়োগ করে যে প্রফিট করতে পারবেন 30 থেকে 100% পর্যন্ত, সে তথ্যগুলো আপনারা গুরুত্ব সহকারে শুনবেন। আজকের আলোচনার যে স্টকগুলো নিয়ে আলোচনা করব, শুরু থেকেই নামগুলো বলবো একে একে 60টি স্টকের, এবং এই স্টকগুলোকে নিয়ে এই মুহূর্তে কেন পরিকল্পনা করতে চাচ্ছি এবং কেন আপনাদেরকে এই পরিকল্পনাগুলো জানাতে চাচ্ছি সেটি আপনারা এই আলোচনা শুনলে বুঝতে পারবেন। সর্বপ্রথম আজকের আলোচনার যে স্টকটি সেটি হলো ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক স্টকটি যদি আপনাদেরকে আমি আজকে এই যে আলোচনাগুলোর মধ্যে যে বিষয়গুলো ফোকাস করার চেষ্টা করিতেছি সেই ফোকাসগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনেন এবং আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে আপনারা আমাদের ভিডিওর কমেন্টে করবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। এবং যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে স্টকের নাম লিখে আরএসআই লিখবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। দেখুন, আজকে যে আলোচনাগুলো করতেছি এর মধ্যে আপনাদেরকে বলবো যে ভিডিওটি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আর সর্বপ্রথম যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক স্টকটির আপনারা জানেন এই কোম্পানিটির সম্পদ মূল্য রয়েছে ৩৯ টাকা ৯৫ পয়সা এবং এই কোম্পানিটির আপনারা জানেন এইগুলো আজকের যে আলোচনার যে স্টকগুলো, সেই স্টকগুলো ডিসেম্বর ক্লোজিং স্টক এবং এই যে ডিসেম্বর ক্লোজিং স্টকগুলোর কিন্তু দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে প্রতিটি স্টকের। তো ফার্স্ট কোয়ার্টারে এই কোম্পানিটির আয় হয়েছে ১ টাকা ৭০ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় হয়েছে ১ টাকা ৪১ পয়সা। আর আপনারা জানেন ব্যাংক সেক্টরের স্টকগুলোর মধ্যে share সংখ্যা ইউজ পরিমাণ share সংখ্যা থাকে। তো এই কোম্পানিটির যদি share সংখ্যাটি আপনাদেরকে বলি, ১৭৬ কোটি ৯৭ লক্ষর মতন এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনারা পাবলিকের পার্সেন্টেজটি জানতে চান তাহলে পাবলিকের পার্সেন্টেজ রয়েছে 6.76%। তাহলে ১১ কোটি ৯৬ লক্ষ share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। তো দ্বিতীয় যে স্টকটি, সে স্টকটি হলো মার্কেন্টাইল ব্যাংক। এই স্টকটির তার সম্পদ মূল্য রয়েছে ২৪ টাকা ৯৪ পয়সা এবং এই কোম্পানিটিরও দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে ৭৩ পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে ১ টাকা ২৫ পয়সা। তো এই স্টকটিও আপনারা পরিকল্পনা করতে পারেন। তৃতীয় যে স্টকটি, সেই স্টকটি হলো First Security Bank Limited. First Security Bank Limited এই স্টকটির ন্যাপ রয়েছে, যেটি সম্পদ মূল্য ২২ টাকা ৫১ পয়সা এবং এই কোম্পানিটিরও দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে ৩২ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে ৪৬ পয়সা। তো মোটামুটি আয়ের গ্রোথটিও ভালো রয়েছে এবং মার্কেট প্রাইসটি কিন্তু অনেক কমেই রয়েছে। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটি হলো ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। দেখুন, এই স্টকটির কিন্তু গ্রোথ অলরেডি তার আপ শুরু হয়ে গেছে। তো এই স্টকটির সম্পদ মূল্য রয়েছে ৪৬ টাকা ৬ পয়সা এবং এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে ৩১ পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে ১ টাকা ৯১ পয়সা। আয়টি কিন্তু চমৎকার আয় দেখা যাচ্ছে। আর এই ব্যাংক নিয়ে আপনাদেরকে বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ আপনারা এই ব্যাংক সম্বন্ধে সকলেই অবগত রয়েছেন এবং এই ব্যাংকটি এই মুহূর্তে কেন তার গতি ভালো হচ্ছে সেটিও আপনারা জানেন। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি সিটি ব্যাংক লিমিটেড।
সিটি ব্যাংক, এই স্টকটির সম্পদ মূল্য রয়েছে 28 টাকা 12 পয়সা এবং এই স্টকটিরও তার দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 75 পয়সা এবং সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 17 পয়সা। তো এই কোম্পানিটিও আপনারা জানেন তার share সংখ্যা হিউজ পরিমাণ share সংখ্যা, যেখানে 174 কোটি 71 লক্ষ share সংখ্যা রয়েছে এই কোম্পানিটিরও। আর পাবলিকের হাতে রয়েছে এই মুহূর্তে এই কোম্পানিটির share সংখ্যা 53 কোটি 53 লক্ষর মতো share সংখ্যা রয়েছে। তারপর যে share স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো Jamuna bank limited. Jamuna bank limited এই প্রতিষ্ঠানটির সম্পদ মূল্য রয়েছে 27 টাকা 7 পয়সা এবং এই কোম্পানিটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 2 পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 76 পয়সা। তো এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে 88 কোটি এবং 20 লক্ষ share সংখ্যা। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 40 কোটি 99 লক্ষ share সংখ্যার। আর সর্বশেষ যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো Prime Bank Limited. Prime Bank Limited এই স্টকটির সম্পদ মূল্য রয়েছে 31 টাকা 78 পয়সা এবং এই কোম্পানিটির দুটি আর্থিক প্রতিবেদনের মধ্যে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 16 পয়সা এবং সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 58 পয়সা। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পারতেছেন। এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে 113 কোটি 23 লক্ষর মতন share সংখ্যা। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 22 কোটি 50 লক্ষর মতন share সংখ্যা। তো এই যে আজকের যে 7টি স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম, যে আলোচনা থেকে আপনারা এই স্টকগুলোকে যদি দীর্ঘদিন সময় নিয়ে বিনিয়োগ করতে পারেন, তাহলে আমার মনে হচ্ছে এই স্টকগুলোতে আপনারা ভালো প্রফিট করতে পারবেন, যেখানে 30 থেকে 100% পর্যন্ত প্রফিট করা সম্ভব। দেখুন, এই স্টকগুলো যারা বিনিয়োগ করে, যারা লং টাইমের জন্য বিনিয়োগ করে ভালো প্রফিট করতে চায়, তারা কিন্তু এই মুহূর্তে বিনিয়োগ করাটি একটি সঠিক সময় এখন। দেখুন, ডিসেম্বর ক্লোজিং কিন্তু তার ডিভিডেন্ড ঘোষণা হতে আরও অনেক সময় রয়েছে, কিন্তু যারা লং টাইমের জন্য বিনিয়োগ করে ভালো প্রফিট করতে চায়, আবার ভালো স্টক যদি আপনারা চয়েস করতে চান, তো আজকের আলোচনা স্টকটি হতে পারে আপনার জন্য। এবং এই স্টকগুলো থেকে যে স্টকগুলো আজকে আলোচনা করলাম, যে 7টি ব্যাংক নিয়ে আলোচনা করলাম, এই ব্যাংকের স্টকগুলোর আয়ও ভালো রয়েছে এবং এই ব্যাংকগুলোর সম্পদ মূল্য ভালো রয়েছে। সর্বদিকে আপনারা বলতে পারবেন এই স্টকগুলোর অবস্থান খুবই খুবই ভালো অবস্থানে রয়েছে। তো আপনারা যদি লং টাইমের জন্য বিনিয়োগে ইন্টারেস্টিং হয়ে থাকেন, অনেকের কাছেই কিন্তু বিশাল অ্যামাউন্ট টাকা অলস পড়ে রয়েছে, যে অলস টাকাগুলো এই ব্যাংকগুলোতে বিনিয়োগ করে কিন্তু একটি বৎসর শেষে হলো ভালো প্রফিট করতে পারবেন। হয়তোবা এটি হলো ডিভিডেন্ডের কথা বললাম, ডিভিডেন্ডের এই স্টোরিটির আলোচনাগুলো করলাম যে এখান থেকে ভালো একটি ডিভিডেন্ড অর্জন করতে পারবেন। আবার এই স্টকগুলো ডিভিডেন্ড যখন ঘোষণা হবে তার আগে কিন্তু সেকেন্ডারি মার্কেটে যে প্রফিটটি সেটিও কিন্তু এক্সিট নিতে পারবেন। আর এই স্টকগুলোর আরএসআই যদি জানতে চান তাহলে আপনারা আমাদের ভিডিওর কমেন্টে আরএসআই নিয়ে জানতে চাইবেন, আরএসআই স্টকের নাম লিখে আরএসআই লিখবেন, আমি আপনাদেরকে আরএসআইগুলো জানিয়ে দিব। তো আজকের আলোচনা স্টকগুলো আশা করি আপনারা যদি পরিকল্পনা করে বিনিয়োগ করতে পারেন যে আমি আজকে বিনিয়োগ করে কোনো ট্রেড করব না, একদম ডিভিডেন্ড ঘোষণার আগে আমি এগুলো থেকে ডিভিডেন্ড অর্জন করব, হয়তো বা এই স্টকগুলো থেকে আমি কি করব, সেকেন্ডারি মার্কেটের যে প্রফিটটি সেই প্রফিটটি টেকিং করব। প্রফিট টেকিং করতে গেলেই কিন্তু 30 থেকে 100% পর্যন্ত এখান থেকে প্রফিট করা সম্ভব সেকেন্ডারি মার্কেটে। আর যদি আপনারা ডিভিডেন্ড হিসাব করেন যে ডিভিডেন্ড অর্জন করব, তাহলে এখানে খুব বেশি যে ডিভিডেন্ড ঘোষণা করে তেমন না, এগুলো থেকে আপনারা 20%, 10%, 15%, 30%, এরকম 40%ও কোনো কোনো ব্যাংক দিতে পারবে, এরকম অবস্থানও হতে পারে। তো ডিভিডেন্ড থেকে এই ব্যাংকগুলো থেকে সেকেন্ডারি মার্কেটে প্রফিটটা বেশি হবে, আমার মনে হচ্ছে 30 থেকে 100% পর্যন্ত প্রফিট হতে পারে। তো আজকের আলোচনার যে স্টকগুলো, সেই স্টকগুলো আশা করি আপনাদেরকে সহযোগিতা করবে এবং আপনাদের মাইন্ডগুলোকে ফ্রেশ করবে আজকের আলোচনা থেকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি সকলকে শুনবার সুযোগ করে দিবেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি আপনাদের মাধ্যমে হাজারো বিনিয়োগকারী জানতে পারবে একটি শেয়ারের মাধ্যমে সে তথ্যগুলো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের যে কোনো তথ্য যদি জানতে চান এবং যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান, তাহলে আপনারা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আপনারা সকলেই জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, আমরা লো আরএসআই থেকে এন্ট্রি নিব এবং হাই আরএসআই আমরা এক্সিট নিব। সেটি পরিকল্পনা করে আমরা বিনিয়োগ করলে আমাদের বিনিয়োগ হবে একটি সঠিক সিদ্ধান্ত এবং প্রফিট করার মতন একটি বিনিয়োগ হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।